প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ঢাকা ট্রেড সেন্টার উইন লিবার্টিতে। এখানে হিউজ পরিমাণ লেডিস মালের কালেকশন আছে। এই দেখেন হিউজ পরিমাণ লেডিস মালের কালেকশন, অসংখ্য কালেকশন। দেখেন এই যে মাল খুবই সুন্দর। তো আমার সামনে আছে এই দোকানের অনার মুজাহির ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আমাদেরকে নতুন নিত্য নতুন কিছু কালেকশন দেখান যেগুলো আপডেট, একবারে
আপডেট করছি পঁচিশ সালে একদম আপডেট নতুন মাল এটা।
আপডেট মাল। রেট কি এগুলা?
আচ্ছা, এটা রেট পড়বে আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা অনলি। এই দেখেন দুইশো দশ টাকা আপনারা এই মালগুলা পেয়ে যাবেন। এগুলার প্রাইস কি ভাইয়া? এই মালগুলার প্রাইস কি ভাইয়া?
এই মালগুলো পড়বে আপনার দুইশো বিশ টাকা over size, over over size আপনার দুইশো টাকা।
over size না? over size এই মালগুলো আছে দুইশো টাকা অনলি। এই মালগুলো আপনারা এখানে এসে মানে আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আর বিশেষ করে আমি একটা কথা বলে থাকি, এখানে ভালো কোয়ালিটির মালগুলা পাওয়া যায়। বিশেষ করে আমরা ভালো কোয়ালিটির যে মালগুলা এগুলার সন্ধান বিশেষ দিয়ে থাকি। আপনারা যেই মালগুলা নিয়ে বিজনেস করতে পারবেন অনেক। এগুলা প্রাইস কি ভাইয়া?
যে মালগুলো এগুলো এগুলো পড়বে আপনার তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকা অনলি না? এই মালগুলা নিতে পারবেন তিনশো চল্লিশ টাকা বক্স সহ, বক্স সহ তিনশো চল্লিশ।
সাথে বক্স সহ। জি
এগুলো প্রাইস সবগুলা সেম ভাইয়া?
জি, এগুলো সবগুলোই সেম। আবার এই যে এগুলো আছে আপনার তিনশো বিশ টাকা আছে,
এই সেম গুলা তিনশো বিশ টাকা। আপনারা দেখেন এই মালগুলা পাতলার মধ্যে পেয়ে যাবেন তিনশো বিশ টাকা অনলি। এই যে চায়না সোলের মাল তিনশো বিশ টাকা অনলি, তিনশো বিশ টাকায় এই যে এই মালগুলা পেয়ে যাবেন।
চায়না সোলের মধ্যে, চায়না সোলের মধ্যে,
ভাই এগুলা কি মাল? এগুলা রেট কি ভাইয়া?
চায়না এগুলো চায়না এগুলো পড়বে আপনার চারশো সত্তর টাকা পড়বে।
চারশো সত্তর টাকা পাতলা না?
জি, একদম গ্যারান্টি যুক্ত মাল।
ওয়াও, সোল দেখছেন?
হ্যাঁ, একদম একদম বাংলাদেশ এগুলো।
এগুলো ছুটবে না?
না না, এগুলো এগুলো একদম গ্যারান্টি আছে, গ্যারান্টি কার্ড আছে এগুলোর সাথে।
এগুলা গ্যারান্টি থাকবে ভাইয়া আপনাদের এই মালগুলা? গ্যারান্টি কার্ডও থাকবে না?
জি জি, গ্যারান্টি কার্ড।
কয় মাস গ্যারান্টি থাকবে
এগুলো আপনি বেচার পরে তিন মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে নতুন পাবেন।
ভাই? এই মালগুলা রেট কি? এই মালগুলা
মালগুলো পড়বে আপনার তিনশো সত্তর টাকা পড়বে।
তিনশো সত্তর টাকা আপনারা এই মালগুলা পেয়ে যাবে। এগুলো এগুলা রেট কি?
এগুলো পড়বে তিনশো সত্তর।
তিনশো সত্তর না?
জি, এই যে উঁচুগুলো আছে তিনশো আশি টাকা।
এগুলো একটু উঁচা উঁচা না?
হ্যাঁ, উঁচুগুলো আর কি।
তিনশো আশি টাকা আপনারা বুস্টন মালগুলা পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
যে কালো মালগুলো আছে চায়না পাড়ার মালগুলো
এই যে চায়না পাড়ের মালগুলো, এগুলা রেট কি ভাইয়া?
চারশো টাকা পড়বে।
চারশো টাকা অনলি আপনারা এই মালগুলা পেয়ে যাবেন। এই মালটা রেট কি ভাইয়া? এটা তো অনেক চলতেছে মনে হয়।
হ্যাঁ, রানিং আসছে। এই মালটা পড়বে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা এই মালটা পেয়ে যাবেন। বা এই মালগুলা রেট কি? যে মালগুলা টাই মাল দেখা যায় খুব সুন্দর,
মালগুলো, হ্যাঁ দেখেন মাল তিনশো পঞ্চাশ টাকা এই মালগুলো।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন হিল মাল তিনশো পঞ্চাশ টাকা অনলি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
গ্যারান্টি।
কালার হয় কয়টা ভাইয়া?
আরো ডিজাইন আছে, কালার তিনটা কালার হয়।
তিনটা কালার হয়, ডিজাইন হয়, কালার হয়।
এই যে ডিজাইন আছে,
এই দেখেন মালগুলা খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর।
এই মালগুলো আছে, চায়না মালগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে মালটা চায়না মাল,
দেখেন ভাইয়া এগুলা কি ভাইয়া চেইন দেওয়া?
এগুলো চেন। হ্যাঁ, এগুলো চেন
এগুলা দেখেন একবারে গোল্ডেন কালার, মনে হয় স্বর্ণ দেওয়া আছে। মালগুলো খুবই সুন্দর, পাতলা, একবারে পাতলা। দেখেন এগুলোর প্রাইস কি?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে হিউজ পরিমাণ লেডিস মালের কালেকশন আছে। তো ভাই আপনাদের দোকানের লোকেশনটা কি? যদি কেউ আসে কিভাবে আসবে?
ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, গুলিস্তান ট্রেড সেন্টার, আমাদের মার্কেটের যে নাম, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা।
ঢাকা মানে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, উইন লিবার্টি শুজ।
জি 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 ওয়েন লিবার্টি।
এই উইন লিবার্টি শুজ এখানে আসলে ইনশাল্লাহ এই মালগুলা পেয়ে যাবেন। যদি কেউ না আসে, মানে আসতে পারবে না, তো আপনাদের মালগুলা দেওয়ার বা পাঠাইবেন কিভাবে?
যে পাঠানো যাবে, শহর আছে, ঠিকানা দিলে কুরিয়ারের মাধ্যমে পাঠাই, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক পাঠাই।
মানে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠান। জি প্রিয় দর্শক, আপনারা যদি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেখে আপনারা ফোন দিবেন, ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে এই মালগুলা দেখতে পারবেন ইনশাল্লাহ। এই মালগুলা দেখে আপনি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন পাইকারিতে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।
কিছু মাল আছে।
এখানে আল্লাহ হাফিজ।